আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ভারতের রাজস্থানে মসজিদের ভিতরে ঘুমন্ত অবস্থায় গভীর রাতে উগ্রবাদী সন্ত্রাসী মোদির পৃষ্ঠপোষক হিন্দুরা ঘুমন্ত এক ইমামকে হত্যা করেছে নির্মমভাবে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে বাংলাদেশের ফরিদপুরে, যেখানে 95% মুসলমান, সেখানে এই উগ্রবাদী সন্ত্রাসী হিন্দুরা নির্মমভাবে মিথ্যা অভিযোগের ভিত্তিতে দুইজন মুসলিম ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। তো এই পৃথিবীতে মোদির পৃষ্ঠপোষক যেগুলো হিন্দুরা আছে, উগ্রবাদী, এই উগ্রবাদী হিন্দুদের সন্ত্রাসী আখ্যা দিলাম আজ থেকে। আমি ব্যক্তিগতভাবে আখ্যা দিলাম, এরা সন্ত্রাসী। এরা পৃথিবীর বিভিন্ন জায়গায় নির্বিচারে মানুষকে হত্যা করে। এই মোদিকে ক্ষমতা রাখার জন্য বাংলাদেশ ভারতের ভিতরে এই মুসলমান হিন্দুর ভিতরে একটা দাঙ্গা বাঁধিয়ে দেওয়া হয়েছে, এটাই সবাই মনে করেন। এই মোদি ক্ষমতার লোভে, ক্ষমতা হারানোর ভয়ে সে নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করে যাচ্ছে তার গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী দিয়ে। এই মোদিকে বলতে চাই, এই ভারত উপমহাদেশ মুসলিম শাসকরা 750 বছর শাসন করেছে। চাইলে মুসলিম শাসকরা এদেশে হিন্দুদেরকে নিঃশেষ করে দিতে পারত। কোনো হিন্দুকে বা অন্য কোনো মানুষকে বিনা অপরাধে, নিরপরাধ কোনো মানুষকে মুসলমানরা হত্যা করে না, এটাকে পাপ মনে করে। আর এই উগ্রবাদী মোদির দালাল পৃষ্ঠপোষক হিন্দুরা, এই সন্ত্রাসীরা, তারা নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করে যাচ্ছে ক্ষমতার লোভে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। রাত পোহালে আমরা শুনতে পাই হিন্দুরা মুসলমানদেরকে হত্যা করছে, মুখ সেলাই করে দিচ্ছে গরুর মাংস খাওয়ার জন্য, বিভিন্ন কার্যক্রম করছে, হিজাব খুলে ফেলছে। এই মোদি, এই উগ্রবাদী হিন্দু, এই সন্ত্রাসী মোদি, সে নিজের ক্ষমতাকে টিকে রাখার জন্য সে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে। বাংলাদেশের মুসলমানদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, হিন্দুরা, এই উগ্রবাদী মোদির পৃষ্ঠপোষক হিন্দুরা বাংলাদেশকে নিয়ে গভীর চক্রান্ত করছে। বাংলাদেশের মুসলিম মেয়েদেরকে তারা বিভিন্ন প্রেমের ফাঁদে ফেলিয়ে তারা ভারতে পাচার করছে। অনেকগুলো বিষয় আমাদের মাঝে এসেছে, আমরা দেখতে পেয়েছি। তারা চরমভাবে বাংলাদেশকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে তারা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বিশেষ করে এই উগ্রবাদী হিন্দু যেগুলো আছে, সন্ত্রাসী, এদেরকে প্রকাশ্যে প্রত্যেকটি মিডিয়াতে সন্ত্রাসী হিসেবে আখ্যা দিতে হবে। অতএব মুসলমানদেরকে সাবধান থাকার জন্য অনুরোধ জানাবো। মুসলিম বোনদের উদ্দেশ্যে একটি কথা বলবো, হিন্দু, এ ধরনের উগ্রবাদী হিন্দুদের থেকে সাবধান। তারা বিভিন্ন চক্রান্ত করে এদেশে ভারতে অনেক হাজার হাজার নারীদেরকে তারা পাঠিয়ে দিয়েছে। অতএব মুসলিম মেয়েরা, মুসলিম নারীরা সাবধান থাকেন।